আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা শুরু করতে যাচ্ছি এইচটিএমএল ফর্ম নিয়ে। গত ভিডিওতে আমি দেখাইছিলাম কিভাবে এইচটিএমএল ইমোজি নিয়ে কাজ করতে হবে, ইমোজি নিয়ে। তো ইমোজি সম্পর্কে আমি দেখাইছিলাম, সেই ভিডিওটা চাইলে আপনারা দেখতে দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা এইচটিএমএল ফর্ম কি, কেন ব্যবহার করা হয়, এইচটিএমএল ফর্ম নিয়ে আলোচনা করব। এই ফর্মের মধ্যে ফর্ম কিভাবে কাজ করে, কিভাবে ইনপুট নেওয়া যায়, submit, radio, checkbox, select, এই সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ফর্ম কি সেটা যদি আমরা দেখি তাহলে এইচটিএমএল ফর্ম হলো এমন একটা অংশ যেখানে ইউজার তার ইনফরমেশন ইনপুট করতে পারে, যেমন নাম, Email, পাসওয়ার্ড, মেসেজ ইত্যাদি। ফর্মের মাধ্যমে ডেটা সাধারণ সার্ভারে পাঠানো হয় প্রসেসিংয়ের জন্য। ফর্ম ট্যাগের মাধ্যমে আমরা হচ্ছে ব্যবহার ফর্ম ট্যাগের মাধ্যমে আমরা এইচটিএমএল ফর্ম শুরু করতে পারি। তো আমি বেশ কিছু উদাহরণ এখানে দেখাই যে আমি গুগলে গিয়া ফর্ম লিখে সার্চ দেই, তাহলে ইমেজের মধ্যে দেখতে পারবেন অনেক ধরনের ফর্মের ইমেজ। তো আমরা হচ্ছে ফর্ম ফর্ম যদি আমরা দেখি, আমাদের যে কোনো ওয়েবসাইটের রেজিস্ট্রেশন ফর্ম আছে, লগ ইন ফর্ম আছে, তো এই সকল ফর্ম কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো এই সকল ফর্মেই, সব ফর্মেই এইচটিএমএল দিয়ে তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন একটা form, concert show ticket booking form. তো এই ফর্মের মাধ্যমে টিকিট বুক করতে পারবে, এরকম একটা ফর্ম তৈরি করছে যেটা এইচটিএমএল দিয়ে তৈরি করা এবং সিএসএস দিয়ে তৈরি করা। এইচটিএমএল দিয়ে অবকাঠামোগুলো তৈরি করছে, সেই অবকাঠামোগুলো আমরা দেখব। তো পরবর্তীতে আমরা এরকম সুন্দর সুন্দর ফর্ম তৈরি করা নিয়ে তৈরি করব অবশ্য। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা রেডিও বাটন, রেডিও বাটন আছে দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা ইনপুট বক্স আছে, ইনপুটের মধ্যে ক্লিক করলে সিলেক্ট হচ্ছে, সাজেশন দিচ্ছে। দেন তারপরে সিলেক্ট শো ডেট, ডেটগুলোকে শো করতেছে। দেন তারপরে হচ্ছে এখানে আমরা এখানে ডেট নিতে পারি, যে কোনো ডেট নিতে পারি। এখানে ক্লিক করলে ডেট আসতেছে। এখানে অলরেডি ডেট তৈরি করা আছে, আমরা চাইলে এখানে ক্লিক করে সাজেশন থেকে যে কোনো কিছু সিলেক্ট করতে পারি। দেন তারপর name, first name last name দিতে পারি, নেমের মধ্যে ফোন নাম্বার দিতে পারি, Email দিতে পারি। তো এইগুলো আমরা কিভাবে তৈরি করব সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে একটা ফাইল তৈরি করতেছি যেটার নাম হচ্ছে ফর্ম, ফর্ম ডট এইচটিএমএল, ঠিক আছে। ফর্ম ডট এইচটিএমএল একটা ফাইল তৈরি করলাম, এখানে বেসিক স্ট্রাকচার তৈরি করতেছি আমি হচ্ছে স্কোয়ার মার্কেটের সাইন দিয়ে এন্টার দিলেও হয়ে যায় আমার এই তৈরি করা। তো এখানে আমরা হচ্ছে ফর্ম তৈরি করার জন্য একটা ফর্ম ট্যাগ ব্যবহার করব। ফর্ম আমি ছোট্ট করে দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিতভাবে জানবো কি কি বিষয় জানবো সেগুলো আমি নিয়ে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, সমস্যা নাই। তো আমি হচ্ছে ফর্মের জন্য form ট্যাগ ব্যবহার করব, ফর্ম। তো আমরা form tag H T M L form ট্যাগের মাধ্যমে ফর্ম তৈরি করি। তো এখানে ফর্মের মধ্যে অ্যাকশন থাকবে। এই অ্যাকশনটা কি? অ্যাকশনটা হচ্ছে আমরা ফর্ম তৈরি করার পর এই সাবমিট করব, কোথায় যাব, কোথায় গিয়ে সাবমিট করব বা কোথায় যাবে সাবমিট করার পর, সেই অ্যাকশনটা এখানে আমরা বলে দিতে পারি। এটা একটা অ্যাট্রিবিউট। তো এই সকল বিষয় নিয়ে আমরা পরবর্তীতে অনেক অনেক পরে জানবো এগুলো নিয়ে, যখন আমরা হচ্ছে php নিয়ে বিভিন্ন ফর্ম নিয়ে কাজ করব তখন জানবো। দেন তারপরে আমি হচ্ছে ফর্মটা ফর্মটা ট্যাগ নিলাম, স্টার্টিং এন্ডিং ট্যাগ। তো এর মধ্যে আমরা লেবেল বলতে পারি। লেবেল আসলে কি সেই সেটা যদি আমরা জানি তাহলে আমরা এই ফর্মটা দেখি। এই ফর্মের মধ্যে যে হচ্ছে নামটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা লেবেল। এই ফর্মের নামগুলায় একটা করে লেবেল, ঠিক আছে? ফর্মের নামগুলো একটা করে লেবেল। তো এই এই হচ্ছে লেবেল নেম। দেন তারপরে আমরা হচ্ছে কি নেব, এরকম একটা বক্স নেব, যেটা আমরা ইনপুট বক্স বলি। তো এখানে ইনপুট নিব, এজন্য আমরা হচ্ছে ইনপুট, এখানে ইনপুট ইনপুট দিয়ে আমরা ইনটা দিলাম। ইনপুট টাইপ কি হবে, টাইপ বিভিন্ন ধরনের টাইপ আছে, আমরা টাইপগুলো নিয়ে পরে আলোচনা করব। দেন তারপরে আমরা বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি, বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি, যেমন হচ্ছে টেক্সট টাইপগুলোর মধ্যে টেক্সট দিব, যেমন এটা টাইপ টেক্সট মানে হচ্ছে এখানে এই ইনপুটে শুধুমাত্র টেক্সট নিবে। তারপরে আমরা আইডি ব্যবহার করতে পারি, নেম ব্যবহার করতে পারি। নেমটা খুবই গুরুত্বপূর্ণ, নেমটা আমরা জানবো কী জন্য ব্যবহার করি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিকোয়ার্ড, একটা রিকোয়ার্ড অ্যাট্রিবিউট। এই রিকোয়ার্ড অ্যাট্রিবিউটের মাধ্যমে এই ফিল্ডটা ফাঁকা রাখতে পারবে না, এটা বোঝাবে যে এটা সাবমিট করার সময় ফাঁকা সাবমিট করতে পারবে না। দেন তারপরে আমরা হচ্ছে একটা এর নেম নিলাম, তারপরে লেভেল Email দিব। Email দেওয়ার পর একটা Email, এই টাইপ Email টাইপ নিলাম। দেন তারপরে আমরা একটা বাটন দিতে পারি, input button, input submit, input দিতে পারি। ইনপুট, ইনপুটের মধ্যে টাইপ হচ্ছে সাবমিট, টাইপ সাবমিট দিলাম, ভ্যালু সাবমিট। দেন তারপরে হচ্ছে আমরা রিসেট ব্যবহার করতে পারি, টিআর দিয়া রিসেট ব্যবহার করতে পারি। তো আমি যদি সেভ করে রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ লাইভ সার্ভার করি, তাহলে এখানে আউটপুটগুলো দেখতে পারবো। দেন হচ্ছে নেম, এখানে নেম হবে আর এখানে Email হবে। তো আমরা এখানে যদি কিছু দেই, এখানে আমরা কিছু দেই, সিলেক্ট করে দিই, কিছু একটা দিলাম, দিয়ে হচ্ছে এখানে রিসেট বাটনে ক্লিক করলে এখানে রিসেট হয়ে যাবে, সবগুলাকে সে রিসেট করে ফেলবে। আবার আমি দিয়ে যদি সাবমিট করি তাহলে সাবমিট এখানে দেখতে পাচ্ছেন সাবমিট হচ্ছে। তো সাবমিট এখানে আমরা হচ্ছে আরও একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, মেথড। এই মেথড মেথড দুই ধরনের হয়, এখানে আমরা দুই ধরনের মেথড এখানে ব্যবহার করে থাকি, একটা হচ্ছে গেট, একটা হচ্ছে পোস্ট। এই সব বিষয় হচ্ছে আমরা যখন php নিয়ে আলোচনা করব কোনো একটা স্ক্রিপ্টিং যেগুলো আমরা ব্যাক এন্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে আলোচনা করব তখন এই বিষয়গুলো আরও বিস্তারিতভাবে জানতে পারবো। তো এখন শুধু এইটুকু জানতেছি যে হচ্ছে আমরা একটা ফর্ম ট্যাগ নিব, এই ফর্মের মধ্যে একটা অ্যাট্রিবিউট থাকবে অ্যাকশন, আর একটা অ্যাট্রিবিউট থাকবে পোস্ট, আর অনেক ধরনের অ্যাট্রিবিউট আছে, আমরা ওগুলো পরে আলোচনা করব। কারণ এর মধ্যে হচ্ছে আমরা লেবেল ব্যবহার করব। লেবেল কি? লেবেল হচ্ছে নাম। দেন input, input এখানে ব্যবহার করব, যেহেতু আমরা input ফর্মের হচ্ছে input থাকে, ওই ইনপুটগুলো তৈরি করার জন্য input নিব, এর টাইপ দিব। টাইপ আমরা কোন টাইপের নিতে চাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের টাইপ আছে, তার মধ্যে হচ্ছে টেক্সট আর email এখানে ব্যবহার করছি। দেন তারপরে হচ্ছে আমরা বাটন ব্যবহার করছি। এখানে বাটন আমরা চাইলে এখানে বাটনও ব্যবহার করতে পারি, এখানে আমরা বাটনও ব্যবহার করতে পারি, অথবা input এখানে ব্যবহার করতে পারি। আমি যদি এখানে বাটন ব্যবহার করি তারপরেও কিন্তু কাজ করবে। আমি হচ্ছে এখানে বাটন ব্যবহার করি, বাটন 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 আমি Submit দিলাম, এখানে Submit না, আচ্ছা Submit দিলাম। আমি এখানে হচ্ছে উপরেরটাতে রিসেট দিতেছি, রিসেট রিসেট। আমরা যদি এখানে টাইপ বলে দেই টাইপ, তাহলে কিন্তু হয়ে যাবে। টাইপ হবে কি হবে, রিসেট টাইপ হবে। তাহলে এটা এখানে কি কি কাজ করবে, রিসেট করে ফেলবে ফর্মটাকে। কারণ হচ্ছে এখানে টাইপ যদি বলি, তাহলে Submit টাইপ, Submit যদি টাইপ দিই তাহলে এখানে সাবমিটের কাজ করবে। আমি হচ্ছে এখান থেকে যদি আউটপুট আবার দেখি, এখানে গিয়া রিলোড দিচ্ছি আমি, রিসেট Submit. তো এখানে সাবমিটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে একটা একটা মেসেজ দেখাচ্ছে। এই মেসেজটা দেখার কারণ হচ্ছে এই রিকোয়ার্ড এখানে দেয়া আছে। তো এই রিকোয়ার্ড যদি আমি না দেই, এটা না দেই, তাহলে এখানে রিকোয়ার্ড আছে, তার মানে এইটা এই ফিল্ডের মধ্যে রিকোয়ার্ড এই মেসেজটা আসবে। আমি Submit দিলে এখানে আসতেছে। এই রিকোয়ার্ড অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা জানলাম যে হচ্ছে কোনো একটা ফিল্ড যদি আমরা ফাঁকা রেখে Submit করি তাহলে এটা Submit হবে না, এই একটা মেসেজ দেখাবে। তো পরবর্তীতে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। এরপরে আমরা কি কি নিয়ে ফর্মের মধ্যে আমরা কি কি নিয়ে আলোচনা করব সেগুলো যদি আমরা এখন এক দেখি। input ফিল্ডের মধ্যে আমরা টেক্সট ব্যবহার করব, text, email, password, number, radio button ব্যবহার করব, চেকবক্স ব্যবহার করব, সিলেক্ট ড্রপ ডাউন ব্যবহার করব, তারপরে টেক্সট এরিয়া ব্যবহার করব। এখানে তো আমি দেখাইলাম Submit আর রিসেট বাটন, বিভিন্ন বাটন, তার মধ্যে রিসেট আর Submit বাটন, এই বাটনগুলো নিয়ে তো আলোচনা করলাম, অলরেডি করছি। তারপর হচ্ছে ফর্মের মধ্যে যে অ্যাট্রিবিউট আছে, দুই ধরনের অ্যাট্রিবিউট আমরা এখানে দেখাইলাম, আরও অ্যাট্রিবিউট আছে সেগুলো নিয়ে আলোচনা করব। Field set and legend, legend কি, ফিল্ড সেট কি, কীভাবে ব্যবহার করব, form validation, আমরা এখানে একটা ভ্যালিডেশন করলাম, যেমন হচ্ছে রিকোয়ার্ড ব্যবহার করলাম। এই রিকোয়ার্ড করার ফলে আমরা এখানে এই ফিল্ডটা ফাঁকা রেখে Submit করতে পারবো না, এটা হচ্ছে form validation. আর ফর্মে বিভিন্ন স্টাইলিং আমরা করতে পারি সিএসএস এর মাধ্যমে, সেগুলো দেখব। ফর্মের সাথে আমরা php ব্যবহার করব, javascript ব্যবহার করব, সেগুলো নিয়ে ধারণা দিব। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা দেখব ফর্মের অন্য এক বিষয় নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।